বাংলাদেশের মতো এখানে সব সবজি পাওয়া যায়। আমি আসার পর থেকে এখানে সব ধরনের সবজি আমি পাইছি, খাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের রান্না হবে এই যে সিমগুলা। শীতকালে কিন্তু এই সিম তরকারি খুবই মজা লাগে, যদিও এগুলা এখনো একদম কচি, মানে একদম কচি। এই যে তো ভিতরে গোটাগুলো ভালোভাবে হয়নি, কিছু কিছু হয়েছে এই যে, আর কিছু কিছুতে একদম ওই যে কচি কচি। তো এগুলো কিন্তু ভাজি করলে খেতে ভালো লাগে। তো আজকে ভাজি করব, সিম্পল একটা রেসিপি। আমি যেইভাবে ভাজি করি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে, আপনারা হয়তো বলবেন যে এটা রেসিপি শেয়ার করার কি আছে, এটার কারণ হচ্ছে কি, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আমিও কিন্তু অনেক রান্নার ভিডিও দেখি, এক একজন থেকে এক এক ধরনের রান্নার অভিজ্ঞতা নেওয়া যায়, আর এক একজনের রান্নার সিস্টেমটা এক এক রকম। তো আজকে আমি সিম ভাজি করব, তো কিভাবে ভাজি করি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, ভাজা পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিব সিমগুলা। আমি সিমের সাথে কয়েকটা আলুও কেটে নিয়েছি। একটা আলু দিলে মানে সিমের সাথে যখন আলু দেওয়া হয় তখন এই সিমগুলা খেতে ভালো লাগে। আলু এমন একটা জিনিস যেটা সব তরকারির সাথে যায়। রোদের আলুটা পড়লে কি সুন্দর দেখা যায় সবকিছু কালার। এখন এক এক করে এখানে দিয়ে দিব কাঁচামরিচ, হলুদ গুঁড়া আর হচ্ছে টমেটো। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের কালারগুলো এত সুন্দর আজকে। আর এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা পাক না হলে ভালো হইতো। এখন দিব একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া কিন্তু আমি এখানে দিব না। এখানে দিব লবণ। যে আমার সিম ভাজি রেডি। কালারটা কি সুন্দর এসছে। আমি ভাজি করার সময় একটু ভালো করেই ভাজি করি, অনেকে আছে একটু কম ভাজি করে, কিন্তু আমার কাছে ওইভাবে খাইতে ভালো লাগে না। এই যে একটু ভালোভাবে ভাজা হলে তখন খেতে ভালো লাগে। অনেকে আমি দেখি সবকিছু কম কম ভাজি করে খায়, আমার ওইভাবে খেতে ভালো লাগে না।
যার যেভাবে ভালো লাগে সে সেভাবে খাবে, আর একটু কম ভাজি করবে। আমি একদম ভালোভাবে এই যে ভাজি করে নিয়েছি। এখন এগুলো দিয়ে ভাত খেতে অনেক মজা লাগবে। শীতকালীন সবজিগুলা ভাজি হোক, রান্না হোক, যেভাবেই করা হোক না কেন খেতে কিন্তু মজা লাগে। দেখলেন তো কত সহজ রান্না। আমি যে রান্নাগুলা দিই একদম খুব সহজ পদ্ধতিতে, এবং আমরা রেগুলার যে খাবারগুলা খাই ওই খাবারগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একদম যে রান্নার রেসিপি দিব এটার জন্য স্পেশাল করে কিছু একটা রান্না করা এগুলা না কিন্তু। তো দেখুন কত সহজে আমি আজকে আমাদের বাংলাদেশি সিম ভাজি করে ফেললাম। যদিও এটা এখানেই হয়েছে, ইতালিতেই হয়েছে, এখনও নতুন নতুন বের হয়েছে। এগুলোর দামও কিন্তু অনেক বেশি, এখানকার টাকায় প্রায় চার টাকা, চার টাকা যদি হয় প্রায় তিনশো, ছয়শো, সাড়ে পাঁচশো টাকার মতো পড়ছে। তো এক কেজি সিমের দাম, দাম বেশি কিন্তু সবই পাওয়া যায়।